আমরা কেন সালাত পড়ব? সালাত আদায় করে আমাদের উপকারটা কি হবে? আমাদের জন্য উপকার কি? আমরা কেন সালাত আদায় করব? সূরা তাহার ভিতরে এর উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন, ওয়াকিমিস সালাতা লিযিকরি, তুমি কেন সালাত আদায় করবে? আল্লাহ বলছেন ওয়াকিমিস সালাতা লিযিকরি, হে বান্দা, তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করতে চাও তাহলে তুমি সালাত প্রতিষ্ঠা করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, তুমি যদি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করতে চাও তাহলে তুমি সালাত আদায় করো। কারণ সালাত এটা এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহর সবচাইতে বেশি নিকটবর্তী হওয়া যায়। সালাত এটা এমন একটা ইবাদত যেই ইবাদতের মাধ্যমে আল্লাহর সবচাইতে বেশি কাছাকাছি যাওয়া যায়। আল্লাহ বলছেন ওয়াসজুদ, তুমি আল্লাহর নিকটবর্তী হতে চাও, ওয়াসজুদ, তুমি সাজদা করো, ওয়াক্তারিব, আর তুমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। তুমি আল্লাহর নিকটবর্তী হতে চাও, ওয়াসজুদ ওয়াক্তারিব, তুমি সিজদা করো। সিজদা করার মাধ্যমে আল্লাহর একেবারে কাছাকাছি হওয়া যায়। সবারই তো উপস্থিতি। এই জন্য আমরা যদি আল্লাহকে স্মরণ করতে চাই, আমরা যদি আল্লাহর নিকটবর্তী হতে চাই, তাহলে অবশ্যই সালাত আদায় করতেই হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন যে তোমরা কেন সালাত আদায় করবে? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর ঈমানদাররা, ইসতাঈনু, যদি তোমরা সাহায্য চাও, যদি তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, তাহলে তোমরা দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবে। এক হচ্ছে বিসসাবরি, ধৈর্যের মাধ্যমে, আর দুই নম্বর হচ্ছে ওয়াসসালাত, সালাতের মাধ্যমে। সুতরাং তোমরা যদি আল্লাহর সাহায্য চাও তাহলে ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, ওয়াসসালাতি, আর সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মাধ্যমে বলছেন, কোন ব্যক্তি যদি এই ধৈর্যের মাধ্যমে আর সালাতের মাধ্যমে যদি আল্লাহর কাছে সাহায্য চায়, তাহলে অবশ্যই অবশ্যই এই সাহায্যটা করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য অবশ্যই আমরা যেহেতু দুর্বল এক প্রাণী, আল্লাহর যতগুলি মাখলুকাত রয়েছে এর ভিতরে আল্লাহ বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। আর একটু সর্দি লাগলেই আপনার শরীর একেবারে অকেজো হয়ে যায়। আপনার কতটা যে দেমাগ, একটু যখন অসুস্থ হয়, একটু যখন জ্বর হয়, তখন বোঝা যায় তোমার শরীরের ভিতরে কতটুকু শক্তি রয়েছে। এই জন্য আল্লাহ বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। সুতরাং দুর্বল যেহেতু আমরা এক মাখলুক, সুতরাং অবশ্যই আল্লাহর সাহায্যের প্রয়োজন। সুতরাং আল্লাহর যদি সাহায্য আমরা কামনা করি তাহলে অবশ্যই আমাদেরকে সালাত আদায় করতেই হবে। এবং সালাত আমরা কেন আদায় করব তার উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াকিমিস সালাহ, তুমি সালাত প্রতিষ্ঠা করো, কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত এটা এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহ খাতা মাফ করে থাকে। সালাত এটা এমন একটা ইবাদত, আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত এটা বান্দাকে অশ্লীল, বেপনা, অনর্থক কথা এবং কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালাতের মাধ্যমে বান্দাকে নিরাপদে রাখে, বিরত রাখে। এই ক্ষেত্রে আমরা হয়তো বলতে পারি, আরে অনেক নামাজি আছে, অনেক নামাজি আছে সুদখোর, অনেক নামাজি আছে কি ঘুষখোর, অনেক নামাজি আছে তারা কি মানুষের উপর জুলুম নির্যাতন করে। তাহলে কই সালাত তো তাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে নাই, সালাত তো তাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে নাই। এমন লোক আমাদের সমাজে আছে না যে একেবারে প্রথম কাতারের মুসল্লি, প্রথম কাতারের মুসল্লি, অথচ মসজিদ থেকে যখন বের হয়ে যায় সালাত শেষ করে তখন কি সিগারেট বিড়ি বাস টানতে শুরু করে দিল। এমন আছে না মুসল্লি? আছে। তো কই তাকে তো সালাত তাকে সেই বিড়ি সিগারেট থেকে বিরত রাখতে পারে না। এই জন্যে আমরা অনেক সময় ফাইজলামি করে একটা কথা বলি, কি জানেন? নামাজ পড়ে আবার এদিকে কি গুনার কাজও করে, নামাজ পড়ে সুদ ঘুষ জেনা ব্যভিচার যত খারাপ কাজ আছে সমস্ত কাজের সাথে সে জড়িয়ে রয়েছে। এই জন্য আমরা বলি, আরে নামাজ পড়ে তোর কি কাজ হবে, নামাজের আগে এগুলো ছাড়, তারপরে নামাজ ধর। এভাবে আমরা বলি না, অনেক সময় বলি আরে তোর নামাজ পড়ে কি হবে, তুই সুদ খাচ্ছিস, তুই ঘুষ খাচ্ছিস, তুই মানুষের উপর জুলুম নির্যাতন করছিস, নামাজের আগে এগুলো আগে ছাড়। এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না। কারণ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি একটা কওল উল্লেখ করেছেন যে যারা পাপী, পাপ করার পর নামাজও পড়বে আবার অন্যদিকে পাপও করবে, হয়তোবা তার নামাজ তাকে কোনো উপকার দিতে পারবে না, এই নামাজের বিনিময়ে সে আল্লাহর কাছে পাবে না, কিন্তু তার উপর যে নামাজের দায়িত্ব রয়েছে, নামাজ যে তার উপর ফরজ, এই ফরজ থেকে সে মুক্তি পাবে। একদিকে সে পাপ কাজ করছে আর একদিকে সে নামাজও পড়ছে। সুতরাং এই সময় আমাদেরকে বলার মানে বলা যাবে না যে আরে তুমি এগুলো আগে ছাড়ো তারপরে নামাজ পড়ো, এটা বলা যাবে না। কারণ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে সেই ব্যক্তি যদি নামাজ পড়ে আর অন্যদিকে যদি পাপ কাজের সাথে যদি জড়িতও থাকে, তারপরেও সে হয়তোবা সে নামাজের কোনো প্রতিদান পাবে না, নামাজের কোনো আল্লাহর কাছ থেকে কোনো পুরস্কার পাবে না, কিন্তু তার উপর যে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত, এটা যে একটা দায়িত্ব, এই দায়িত্ব থেকে সে মুক্তি হতে পারবে। সম্মানিত উপস্থিতি, এই জন্যে সত্যিকার অর্থে আমরা যদি সালাত আদায় করি তাহলে এই সালাত অবশ্যই আমাদেরকে পাপ কাজ থেকে, গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিরত রাখবেন এবং এই সালাতের মাধ্যমে বান্দার কাছ থেকে যে গুনাহগুলো হয় সেই গুনাহগুলো মিটিয়ে দেয়। তো সময় যেহেতু শেষ হয়ে গিয়েছে এই জন্যে এই আলোচনাটা আর করতে পারছি না। এই জন্য ইনশাআল্লাহ আগামী মাসে আমার যেই জুমার খুতবা থাকবে এখান থেকে ইনশাআল্লাহ আমরা আবার আলোচনা করব যে আসলেই নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার যে পাপগুলো ক্ষমা করে থাকেন, বান্দাকে যে পাপ কাজ থেকে নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরত রাখেন, এখান থেকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো পরিশেষে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা হয়তোবা এখানে যারা আছি প্রত্যেকেই মুসলিম, প্রত্যেকেই মুসলিম, কিন্তু আসলে এই মুসলমানের গুরুত্বপূর্ণ একটা ইবাদত এই নামাজ। এই নামাজের ক্ষেত্রে আমরা অনেক অবহেলিত, আমরা অনেক অবহেলা করি। বলেন তো নামাজ পড়তে কতক্ষণ লাগবে? আপনি মনে করেন যে আপনি ব্যবসায়িক, আপনার দোকান আছে, আপনার একটা দোকান আছে, এবার আজান হয়েছে, আজান হয়ে যাওয়ার পর নামাজ পড়তে কতক্ষণ লাগবে? দশ মিনিট, পনেরো মিনিট বা বিশ মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা। এরপরে আবার আপনি ব্যবসা শুরু করে দেন না, আপনাকে কেউ নিষেধ করেছে? না, কেউ নিষেধ করে নাই। সুতরাং এভাবে আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যদি নামাজের সময়টা যদি বের করতে পারি, তাহলে অবশ্যই এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে আমাদেরকে নাজাত দিবেন। কিন্তু যারা বেনামাজি তাদের কাছে এই নামাজটা এত কঠিন, এত কঠিন, যে অনেক সময় মনে করেন যে আমাদের মসজিদের একজন কমিটির লোকের কাছে এক লোক এসেছে, সে হয়তো বা নামাজ পড়ে না। এমনও কিছু লোক পাওয়া যায় যেখানে নামাজ চলছে, মসজিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে ওই যে ওই নামাজি ব্যক্তির সাথে সাক্ষাৎ করার জন্য। হাইরে মুসলমান, তার চোখে লজ্জাও নেই। আমি নিজেকে মুসলিম বলি, অথচ এখানে নামাজ চলছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে অপেক্ষা করি? আপনি তাকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই তুমি মৃত্যুর পরে কি চাও বলো তো, জান্নাত চাও না জাহান্নাম চাও? কেউ বলবে, ভুল করেও বলবে না যে আমি জাহান্নাম চাই, ভুল করে বলবে? ভুল করেও বলবে না, একেবারে দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই বলবে আমি জান্নাত চাই। অথচ এখানে নামাজ চলছে করে দাঁড়িয়ে আছে, আবার জান্নাত কামনা করে, কত গুনার সাথে জড়িয়ে রয়েছে। কিন্তু আপনি যদি বলেন যে তুমি কি চাও মৃত্যুর পর, বলবে জান্নাত। হা, জান্নাত এতটাই সহজ, জান্নাত এতই সহজ যে আপনি মন চাইবেন, আপনি জান্নাত কামনা করবেন, আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দেবেন। অবশ্যই জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো, এই আমলগুলো করার পর আপনি আশা করতে পারেন যে আল্লাহ হয়তো আমাকে জান্নাত দেবেন। তাও আমরা নিশ্চিত বলতে পারবো না যে আল্লাহ আমাকে জান্নাত দিবেন না দিবেন না, কিন্তু ভালো কাজগুলো করার পর না আমরা আশা করব। কিন্তু আমরা খারাপ শত শত ভরি ভরি খারাপ কাজের সাথে জড়িয়ে রয়েছি, আর আমাদের আশা আকাঙ্ক্ষা অন্তরে যে জান্নাত নেব আমি। সম্মানিত উপস্থিতি, এই আশা আশাই থেকে যাবে। এই জন্যে খুতবার শেষ লগ্নে এসে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা যেহেতু মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে Iman দান করেছেন, সুতরাং এই ঈমানকে যদি আপনি টিকিয়ে রাখতে চান, আপনি যদি মুসলিম থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে নামাজ পড়তেই হবে, নামাজ পড়তেই হবে, নামাজ পড়তেই হবে। নামাজ ছাড়া আপনি মুসলিমও থাকতে পারবেন না, আপনি জান্নাতও পাবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। বারাকাল্লাহু লানা।